কোনো এক মিস্ত্রি ভাই এই সেকশনটার কাজ করছে, কিন্তু কাজ করার পরে এটাতে গেট ভোল্টেজ, ফেজ ভোল্টেজ এগুলো মনে হয় চেক দেয়নি, 15.6 ভোল্ট ঢুকে গেছে। আমরা কিন্তু কাজ করলাম হচ্ছে এই হলুদ যে সাইডটা আছে, ড্রাইভার সেকশনে কাজ করছিল, কিন্তু ফিনিশিং ভাবে করতে পারে না জন্য এখানে ভোল্টেজটা আমাদের গেটে যে 15 ভোল্টেজ ঢুকছে এটাকে সারাতে পারে না। আপনারা খেয়াল করে দেখেন, আমরা ড্রাইভার সেকশনটা পুরোটাই সব মাল উঠাই নিছি। এটা হলো আমাদের ড্রাইভার সেকশন নিখুঁতভাবে ওকে করার পরে অবস্থাটা আপনারা খেয়াল করেন, একদম 100% ড্রাইভার সেকশনটা ওকে হয়ে গেছে। আসসালামু আলাইকুম, ALMODINA ELECTRIC AND AUTO SERVICING সেন্টারের নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত। আমাদের যে মিস্ত্রি ভাইরা যারা আছে, যারা নতুন নতুন কাজ করেন, যে মিস্ত্রি ভাইরা, তারা যে ভুলগুলো করেন কন্ট্রোলারে, যে ভুলগুলোর কারণে আমাদের যারা চালক ভাইরা যারা আছেন, ড্রাইভার ভাইরা, তারা যে ক্ষতিগ্রস্ত হন, সেই বিষয়টা আজকে আপনাদেরকে আমি দেখাবো। তো কাছে নিয়ে আসে, এই কন্ট্রোলারটা আমাদের কাছে আসছে, চাকা জাম হয়ে গেছিলো, এই কারণে কন্ট্রোলারটা আসছে। তা আমরা মাপ দিয়ে দেখলাম যে মাঝখানের সাইডটা নষ্ট, সাইডটা নষ্ট হয়ে গেছে। আমরা এই সাইডটা কাজ করছি এবং সাইডটা উঠাইছি। উঠানোর পরে যখন আমরা চেক দিলাম যে এটাতে ভোল্টেজ ঢুকে কিনা বা এখানে পারফেক্টভাবে ঠিক হয়েছে কিনা, মাপ দেওয়ার সময় যে বিষয়টা দেখলাম, এটা যদি আপনাদেরকে দেখায় আপনারা অবাক হয়ে যাবেন, যারা কাজ বোঝেন একটু, আর যারা নতুন ভাইরা বোঝেন না তাদের জন্য শেখার জন্য এই ভিডিওটা করা। যে ভাইরা কাজ বোঝেন না, নতুন, কেবল নতুন নতুন কাজ শিখতেছেন, তাদের জন্য এই ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ হবে। তা আমি প্রথমেই যে বিষয়টা বলবো, আমি আগেও আপনাদের একটা বিষয় বলছিলাম, যেটা হয়তো বা অনেকেই খেয়াল করছিলেন, হয়তো বা অনেকে পুরো ভিডিও না দেখার কারণে হয়তো বা শুনতে পারেন না। সেটা হচ্ছে, যখন কোনো কন্ট্রোলার আমরা ঠিক করব, ঠিক করার সময়, ঠিক করার পরে যখন আমরা কোনোটা মাপ দেবো, এটা কোনো কন্ট্রোলারের সাইটের কাজ করার পরে যখন কন্ট্রোলারটা আমরা মাপবো, ভোল্টেজ ঢোকাবো, সেই ক্ষেত্রে প্রথমে মাইনাসে মাইনাস দিয়ে দিলাম আমি। এই যে প্লাসটা আমি ডাইরেক্ট প্লাসে, এই প্লাসটা আমি ডাইরেক্ট প্লাসে ঢোকাবো না, চাবির তারে আমি দেবো, জাস্ট শুধু চাবির তারে কানেকশনটা করবো। আমাকে এখানে কিন্তু অলরেডি আমার ভোল্টেজ চলে আসছে, কারণ আমি এটা শুধু ড্রাইভার সেকশনটা আমি চেক দেবো, মানে মসফেট সেকশনটা তো ওকে হয়েছে, এটা আমরা মিটার দিয়ে চেক করলেই বুঝতে পারি। আমরা ড্রাইভার সেকশনে লাইন দিলাম, ওকে ঢুকে গেছে। তা আমরা মাঝখানের যে সেকশনটা ছিল হলুদ সেকশন, এটা আমরা কাজ করছি। করার পরে আমরা যখন যে কোথায় সমস্যাটা পাইলাম, যে সময় মূল সমস্যাটা পাইলাম সেটা একটু আপনাদের দেখাবো, সুন্দর করে খেয়াল করবেন।
ফেজে কোনো ভোল্টেজ আছে কিনা দেখবো আমরা। এতে ফেজে ভোল্টেজ নেই, 0। এটাতে ফেজে ভোল্টেজ নাই। এখানে 0 পয়েন্টের পরে যে ভোল্টেজটা আছে এটা কাউন্ট করা হয় না কখনো। ফেজে কোনো ভোল্টেজ নাই, 0। এটাতে ফেজে ভোল্টেজ চেক দেয়, এটাতেও ফেজে ভোল্টেজ 0। এখন আমাদের ফেজ ভোল্টেজটা ঠিক আছে, আমাদের ভোল্টেজ দুইটা আমাদের মাপ দেওয়া লাগে, এটা আপনারা জানেন ভালো করে। একটা হচ্ছে ফেজ ভোল্টেজ, একটা হচ্ছে গেট ভোল্টেজ। গেট ভোল্টেজ কি এটা আমি পরবর্তীতে একটা ভিডিও করবো ইনশাআল্লাহ। এখন আমি যদি সবুজ তারে গেট ভোল্টেজটা মাপ দিই, এখানে 0.2, 0 পরে কোনো পয়েন্ট আমাদের কাউন্টে আসে না, এটা 0 100% ওকে আছে। আমরা এই সেকশনে কাজ করছি, এখানে যদি মাপ দিয়ে দেখি এটাতেও 0.2, এটাও পারফেক্ট আছে। এখন এই সেকশনটা যদি আমি মাপ দিই, নীল সেকশনটা, এখানে দেখেন 15.6 ভোল্ট, 15.6 ভোল্ট এখানে ঢুকে গেছে। আমরা কিন্তু কাজ করলাম হচ্ছে এই হলুদ যে সাইডটা আছে, ভালো করে খেয়াল করবেন এই বিষয়টা, একটু জুম করে দেখান। এই সেকশনটা কিন্তু কাজ করা হয়নি এখন পর্যন্ত, সেকশনটা একদম কোনো কাজ, এই সেকশনে কোনো কাজ করা হয়নি। এই সেকশনের কাজ আমরা করলাম, এখন পরিষ্কার করিনি, ওয়াশ করিনি, এই কারণে করিনি। আমি জাস্ট ভোল্ট চেক দেওয়ার পরে যখন আমার পারফেক্ট হবে সে সময় আমি এটা ওয়াশ করে দেবো। ভোল্ট চেক দেওয়ার সময় আমি সমস্যাটা পাইলাম, দেখেন এই সেকশনটা কিন্তু আগে একবার কাজ করা হয়েছে। এই ঝালিগুলো দেখে বোঝা যাচ্ছে কোনো এক মিস্ত্রি ভাই এটাকে, কোনো এক মিস্ত্রি ভাই এই সেকশনটার কাজ করছে, কিন্তু কাজ করার পরে এটাতে গেট ভোল্টেজ, ফেজ ভোল্টেজ এগুলো মনে হয় চেক দেয়নি। এই গেট ভোল্টেজ যেটা 15 আছে, এই গেট ভোল্টেজ 15 থাকা অবস্থাতেও কিন্তু কন্ট্রোলারটা চলবে, কিন্তু কতদিন টিকবে কোনো গ্যারান্টি নাই। এটা 2 দিনও চলতে পারে, 4 দিনও চলতে পারে, 1 মাসও চলতে পারে, আবার একদিনের মধ্যে আবার এটা নষ্ট হয়ে যেতে পারে। এখন এই গেট ভোল্টেজটা আমরা কাজ করার পরে বাকি ভিডিওটা আপনাকে দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। আমাদের এইরকম গুরুত্বপূর্ণ যে ভিডিওগুলো আছে, টেকনিক্যাল ভিডিওগুলো পেতে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আপনাদের মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। আমরা ড্রাইভার সেকশনটা পুরোটাই সব মাল উঠাই নিছি, যেগুলো নষ্ট ছিল সবগুলাই আমরা উঠাই ফেলছি, একদম পরিষ্কার করে ফেলছি। এখন আমরা ড্রাইভার সেকশনটা ওকে করবো, ওকে করে আপনাদের দেখাচ্ছি।
এটা হলো আমাদের ড্রাইভার সেকশন নিখুঁতভাবে ওকে করার পরে অবস্থাটা আপনারা খেয়াল করেন, একদম 100% ড্রাইভার সেকশনটা ওকে হয়ে গেছে। আমরা ফিরে আসলাম ড্রাইভার সেকশনের কাজ কমপ্লিট করে। এখন আমরা যদি মাপতে গেটে ভোল্টেজ আছে এখন পর্যন্ত আছে কিনা, গেটে ভোল্টেজ জিরো হয়ে গেছে, গেটে ভোল্টেজ এখন বর্তমানে নাই। এবং ফেজে যদি চেক দেই, ফেজে ভোল্টেজও জিরো হয়ে গেছে। তাহলে আমরা সবুজ সেটে ফেজ ভোল্টেজ চেক দেবো। Phase voltage 0, phase voltage 0, phase voltage 0, gate voltage 0, gate voltage 0 এবং গেট ভোল্টেজ এটাতেও 0। তাহলে আমাদের কন্ট্রোলারটা বর্তমানে 100% ওকে হয়ে গেছে। এখন আমরা যে ক্যাপাসিটারগুলো খুলে ফেলছিলাম, কাজের সুবিধার্থে ক্যাপাসিটারগুলো খুলছিলাম, এগুলো লাগানোর পরে আমরা পিক আপ দিয়ে চেক দেবো। নতুন মেকার ভাইদের উদ্দেশ্যে যে কথাটা বলবো আমি, এই যে কাজটা যে মেকার ভাই করছিল, এই যে কাজটা যে মেকার ভাই সমস্যাটা করছিল, উনি কিন্তু যদি gate voltage phase voltage check দিত তাহলে কিন্তু এই সমস্যাটা হওয়ার সম্ভাবনা ছিল না, এই সমস্যাটা হওয়ার কোনো চান্স ছিল না। সেক্ষেত্রে এখানে আর কি বলবো, অনেকে গেট ভোল্টেজ কি জিনিস, ফেজ ভোল্টেজ কি জিনিস, এই জিনিসটা অনেকে বোঝে না। মানে নতুন ভাইরা যারা আছেন, এই জন্য আমাদের ভিডিওগুলো যারা দেখবেন তারা সম্পূর্ণ ভিডিও দেখবেন। এবং এখানে আমি আপনাদের যেভাবে খোলাসাভাবে যে ভিডিওগুলো দেখাই, এইরকম ভিডিও আপনারা সচরাচর আপনারা ইউটিউবে পাবেন না। সেই জন্য আমার ভিডিওগুলো শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন এবং আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আমরা ফিরে আসতেছি সব ক্যাপাসিটার ওকে করে। আমরা আবারও ফিরে আসলাম ক্যাপাসিটারগুলো লাগাইয়ে এখন কমপ্লিট করে ফেলছি। আমরা এখন চেক দেবো মোটরটা চলে কিনা, কন্ট্রোলটা ঠিক হইল কিনা। তাহলে আমরা মোটর কানেকশন করি। তাহলে আমরা এখন চেক দেবো কন্ট্রোলারটা ওকে হইল কিনা, এটা বোঝার জন্য। আলহামদুলিল্লাহ আমাদের কন্ট্রোলারটা 100% ওকে হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন মোটরটা পিক আপ, এখানে দেখেন পিক আপ দেওয়ার পরে ব্লিংটা কমে যাবে, বন্ধ হয়ে যাবে, 100% হয়ে গেছে। আজকে আমরা ভিডিও বেশি বাড়াবো না, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।